এই যে আমাদের কাকু আজকে আমাদের ভগবানের মতো বাঁচিয়েছেন, মানে কিভাবে বাঁচিয়েছেন আমি সত্যি কি বলবো, মানে সত্যি থ্যাঙ্কফুল।
দিনটা ছিল কুড়ি ফেব্রুয়ারি। দিনটা যে এমন বাজেভাবে শুরু হবে আমি কল্পনাও করতে পারি না। সকাল থেকে এত বৃষ্টি, এত বৃষ্টি, দেখতেই পাচ্ছ অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, সাথে লম্বা জ্যাম। আমি বুঝতে পারছিলাম না আমি ব্রাইডাল লোকেশানে কিভাবে পৌঁছাবো। এত জ্যামের মধ্যে আমাকে পড়তে হবে আমি ভাবিনি। যাই হোক, আমার সাথে সেদিন কি ঘটেছিল আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা সবাই দেখো। লোকেশানে পৌঁছে গেলাম, দিয়ে আমার এই দিদি আমাকে লিফটে আসলো, তো তার সাথে একটু কথা বলে নিচ্ছিলাম। ব্রাইড যেহেতু আসতে একটু লেট করছিল, তো আমরা এখানে একটু ব্রাইডের পাঠানোর, শ্বশুরবাড়ির পাঠানোর তত্ত্বের একটু ভিডিও করে নিচ্ছিলাম।
তাই এখন শরীর ঠিক আছে?
চলো ব্রাইডের থেকে জানা যাক তার কীরকম লুক পছন্দ।
আমার আজকে খুব লাইটের ওপরই চাই, চোখটা নুডের ওপরে থাকবে আর চুলটা মৌমিতাদির ওপর, মুখটাও ছেড়ে দিয়েছি, এবার মৌমিতাদি বুঝে নেবে।
আচ্ছা, সবই আমি বুঝে নেবো, তাই তো? আচ্ছা ঠিক আছে, স্টপ কর।
কুড়ি তারিখের দিনটা যে এমন হবে সেটা তো কখনো ভাবার বাইরে ছিল। যাই হোক, বলে না রাখে হরি তো মারে কে, কথাটা একটা আছে না, ভগবান সাথে থাকলে তোমাকে কোনো বিপদই ছুঁতে পারবে না। সেই দিনকে এমনই পরিস্থিতি হয়েছিল, আমি বুঝতে পার পেরে উঠতে পারছিলাম না আমি কীভাবে লোকেশনে পৌঁছাবো। আর লোকেশন ছিল সেদিন আমাদের হা বেহালা, বেহালা শিলপাড়া। তো আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি পাচ্ছি না, যে কটা ক্যাব বুক করছি ক্যান্সেল করে দিচ্ছে। ইভেন যে আমি প্রিপেড বুক করব সেখানেও লম্বা লাইন, দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, কোনোভাবেই লাইন এগোচ্ছে না। হঠাৎ করে একজন কাকু আমাকে এসে বলছেন কোথায় যাবেন? তো আমি বললাম যে আমি বেহালা যাব। বলছে চলুন, আমাকে শুধু ওটিপিটা দিন। আর বিশ্বাস করুন, অনেক সময় আছে না যে আমরা তাড়াহুড়োর মধ্যে অনেকে এসে যে কোনো জায়গায় এক্সট্রা ভাড়া নিয়ে দূরে পৌঁছে দেয় যে আমাকে কিছু টাকা বেশি দিন আমি পৌঁছে দেবো। কিন্তু না, এই যে মানুষটি আমার কাছে এসেছিলেন না, মানে ভগবানই হয়তো আমাকে পাঠিয়েছিলেন বা বড়মাই তাকে পাঠিয়েছিলেন। হঠাৎ করে এসে কোনো রকম উনি কাউকে জিজ্ঞেস করেননি, উনি সদ্য ঢুকেছেন একটা ট্রিপ এন্ড করে, তো এত লোক দাঁড়িয়ে আছে, উনি আমাকে জিজ্ঞেস করেছেন কোথায় যাবেন। তো আমি না আর কোনো দিক না ভেবে আমি না ওনাকে বলেছি আমি বেহালা যাব, আপনি আমাকে নিয়ে যাবেন? তো উনি আমাকে এক কথায় রাজি হয়ে গিয়ে উনি আমাকে নিয়ে গেছেন। আমি শুধু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভগবানকে ডাকছিলাম, ভগবান আর যাই কিছু হয়ে যাক আমি জানি লোকেশানে টাইমের মধ্যে পৌঁছে যাই। কেন সেদিন ছিল গোধূলি লগ্নের বিয়ে, আর যাই হয়ে যাক আমার কাছে সব কিছুর থেকে কথার দাম অনেকটাই অনেকটাই বেশি। মানে আমি মনে করি যেই কথাটা আমি দেবো, যেই টাইমে যাব, আমি সবসময় বিফোর টাইমে সব জায়গায় ঢোকার চেষ্টা করি, আর আমি সেটা করিও। যাই হোক, ভগবান সাথে ছিল, সব কিছুই টাইমের মধ্যে আমরা করে উঠতে পেরেছিলাম।
তো তোমরা বলো তোমাদের এই ব্রাইডের লুকটা কেমন লাগলো। ব্রাইড যেমন বলেছিল সেই রকমই করেছি, ইভেন হেয়ার স্টাইলও। আর আমাদের পরবর্তী ব্যাচ আবার শুরু হচ্ছে মার্চ মাস থেকে, যারা এখনই সিট বুক করনি, আর লিমিটেড সিট আমাদের আছে, তো ঝটপট নিজেদের সিটটা বুক করে নিও। আর ব্রাইডের লুকটা কেমন
লাগলো সেটা
খুব ভালো লেগেছে, যেরকম চেয়েছিলাম সেরকমই পেয়েছি।
হয়েছে অবশ্যই জানিও।
আর মৌমিতাদির উপরেই আমার সব কিছু ছাড়া ছিল, মৌমিতাদির যেটা ইচ্ছে সেটাই বলেছিলাম, সেটাই হয়েছে।
তোমার মত তোমার লুক পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে।
ওকে, thank you. ভীষণ মিষ্টি লাগছে।